হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোন টপিক নিয়ে ভিডিও করব। সেটা হলো ভিডিও নর্মাল কোয়ালিটিকে কিভাবে হাই কোয়ালিটি করবেন। তো দেখতেই পাচ্ছেন এটা আমার হাই কোয়ালিটি এডিট করা। তো আগের যে নর্মালটা ছিল এটা ছিল অরিজিনাল, আর এটা হলো হাই কোয়ালিটি। তো এই ভিডিওটা করতে চাইলে আমার পাশেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আপনি যদি ভিডিওর কিছুই না জানেন এডিট সম্পর্কে, আপনাদেরকে আমি সাগর হাসান কুকা আছি, আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেব কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড এডিট করতে হয়। তো ফার্স্ট অফ অল আমরা আর সময় না দেরি করে আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে।
যারা এডিট করতে চান প্রপারলি ভাবে এডিট করা বেশি কিছু না, এডিট করতে পারবেন। তার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ক্যাট কাপ প্রো, যেটা প্রো আছে এটা ডাউনলোড করে নেবেন, যাদের কাছে আছে ওদের কাছ থেকে নিয়ে নেবেন। তো ক্যাট কাপ প্রো ঢুকবেন, ঢুকার পর এখানে নোতে ক্লিক করে দেবেন, নিউ অপশানে দিয়ে ভিডিওটা নেবেন। তো আমার মেইন ভিডিওটা হলো এটা, এটা আমার এডিট করে দেখাবো আপনাদের মাধ্যমে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তো ফাইনাল লুকটা হলো এটা, আপনাদেরকে দেখাচ্ছি এডিট করে।
ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোন টপিক।
তারপর ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসার পর আমরা চলে যাব অ্যাডজাস্টে। আমরা তো কাজ করবো আজকে কালার এডিটিং নিয়ে, তাই আমি অ্যাডজাস্টে যাব। অ্যাডজাস্টে যাওয়ার পর এখানে পাওয়ার একটু বাড়িয়ে দিব, পাওয়ার বাড়ানোর পর এটাকে একটু বাড়িয়ে দিব, ভলিউম এটাকে আর একটু বাড়িয়ে দিব। দেখেন এখনই মোটামুটি অনেকটাই গ্রো হয়ে গেছে, অনেকটাই ভালো। এই যে মূলত সবচেয়ে ডিফারেন্স সবুজ করবে S P L S S S P L. এখানে যাবেন, যাওয়ার পর গ্রিনে দিবেন, গ্রিনে দেওয়ার পরে দেখেন অনেকটাই লুক পাল্টে গেছে। তো এখানে ফেসটা দেখতেছেন, যেটা ফেসটা, ফেসটার মাধ্যমে আমি কালার করব ফেসটা এখন সুন্দরভাবে। তার জন্য আমার ফেসের চাপ দেওয়া ধরতে হবে। তারপরে আমি যাব যে ফেসের এখানে, এখানে যাওয়ার পর এখান দিয়ে দিব, দেওয়ার পর ফেসটাকে আপনারা গ্রো করবেন, দেওয়ার পর এটা দিবেন, দেওয়ার পর এখান থেকে বাড়িয়ে নেবেন অনেকটা। তো এখান থেকে আমি পঁচিশ পার্সেন্ট রেখেছি। এইগুলো প্রো প্রো দেওয়া যাবে, আপনাদের যাদের প্রো নাই এগুলো দিবেন না, তাহলে ভিডিও ডাউনলোড হবে না। তারপর এটা দিয়ে দিবেন, হালকা দাঁত সাদা করতে চাইলে এটাও হাই করে দিবেন। তো ফাইনালি দেখেন কতটা ডিফারেন্স হয়েছে আগের ভিডিওটা আর এখনের ভিডিওটা থেকে, ফুললি ফুল আলাদা একটা লুক আসছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোন টপিক নিয়ে ভিডিও করব।
তার জন্য সাউন্ড কোয়ালিটি যদি বাড়াইতে চান, সাউন্ড কোয়ালিটি এখান থেকে রিমুভ করে বাড়িয়ে নিতে পারবেন।
সেটা হলো ভিডিও নর্মাল কোয়ালিটিকে কিভাবে হাই কোয়ালিটি করবেন। তো দেখতেই পাচ্ছেন এটা আমার হাই কোয়ালিটি।
টিপ দিয়ে ধরে রাখবেন, না হলে আসবে না। এই যে সাউন্ড কোয়ালিটি এখান থেকে বাড়িয়ে দিবেন,
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সুন্দরভাবে কাজ করে ভিডিওটা কাজ করতে পারবেন।
ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোন টপিক নিয়ে ভিডিও করব।
আপনারা যারা যারা পারেন না অবশ্যই আমাদের একটু পাশে থাকবেন, আমরা অবশ্যই আপনাদেরকে শিখিয়ে দিব।
সেটা হলো ভিডিও নর্মাল কোয়ালিটিকে কিভাবে হাই কোয়ালিটি করবেন।
ছোটোখাটো বিষয় থেকে আমরা হাই বিষয় লাগাতে যাব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Well friends, thank you.